নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help চলতে পেলাম। তো আমরা 23/6/2024 সালের 1টা 6টা 8টা PM পাওয়ারফুলের ৪ সংখ্যা সাজেশন দেবো। তবে আমরা যে আজকে 22 তারিখ অর্থাৎ যে শনিবারে তো আমরা কোনো সাজেশান দিই না, অর্থাৎ শনিবারে আমাদের বন্ধ থাকে, তাও আমরা শুধুমাত্র ৪ সংখ্যা সাজেশান দিয়েছিলাম, সেটা আপনাদের কয়েকটা তুলে ধরবো কতটা কি লেগেছে। ঠিক আছে, শুরু করছি। আর যারা আমাদের লটারি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। তো শুরু করছি, ৪ সংখ্যাগুলো আমরা মিলিয়ে দেখিয়ে দিই আপনাদের। গ্রুপে চলে যাবো, যে কোনো একটা গ্রুপে চলে যাচ্ছি। দেখুন আমরা গ্রুপে দিয়ে দিয়েছিলাম, ডবল ডবল করে হয়ে গেছে। দেখুন দিয়েছিলাম, আমার সাজেশানটা আমরা দিই না, তাও আজকে দিয়েছিলাম, তবে অনেকটা লেট। দেখুন 12টা 16 PM দিয়েছি, 1টা 6টা 8টা PM তিনবার দিয়েছি। শনিবার করে আমাদের অফ থাকে, তাই তো আমরা দিয়েছি। দেখুন দুটো সেট। দেখুন এবারে শুরু করছি, জাস্ট মিলিয়ে দেখাই কয়েকটা কয়েকটা বলতে যতটা পারি সম্ভব দেখাচ্ছি, যেহেতু আমরা শনিবারে কোনো অন্য কোনো সাজেশান দিই না, super powerful suggestion, direct number অত দিই না। তো দেখুন 39 64, 39 64, দেখুন 39 63, ওপর নিচ করলে 64 চলে আসে। টুডে 12টা 16 PM, দেখুন 1টা PM সময় 9 11 খেলেছে। 16 25 16 54, 16 25 16 54। দেখুন 16 26 আছে, ওপর নিচ করলে 25 চলে আসে, 16 54। দেখুন 16 51 দিয়েছে, সাইডে বিন্দু দিয়েছে, ওপর নিচ খেলেনি, তবে 16 পার্ট নাম্বারটা আমাদের খেলেছে 450 করে। 250 করে দেখুন 11 92, 11 92। দেখুন 11 93 দিয়েছি, ওপর নিচ করলে 92 চলে আসে। তাহলে পাওয়ারফুলের নিয়ম, যে যা সময় নেবেন তার ওপর নিচ নিতে হবে। দেখুন 12 29, 12 29, 12 29। দেখুন 12 26 দিয়েছি, বিন্দু দিয়েছি, হাই পার্টের 4 সংখ্যার 12-র দুইয়ের পার্টের হাই পার্টের 4 সংখ্যাটা খেললো, কিন্তু ওপর নিচ করলে ওটা খেলেনি, পার্ট নাম্বারটা খেলেছে। 24 32, দেখুন 24 33 দিয়েছি, সাইডে বিন্দু, বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ, ওপর নিচ করলে 34 চলে আসে। 38 22, 38 22, দেখুন 38 23 দিয়েছি, সাইডে বিন্দু, ওপর নিচ করলে 22 চলে আসে। 120 করে দেখাবো একটা, ভিডিওটা এমনিতে বড় হয়ে যায়। 0 2-এর 36 48, 0 2-এর 36 48, খেয়াল করবেন 0 2-এর দেখুন 48টা খেলে গেছে, 48টা দেওয়া ছিল, আর একটা কত ছিল 36। দেখুন 0 দিয়ে আমরা 38 দিয়েছি, বিন্দু দিয়েছি, ওপর নিচ করে আমাদের হলে 36টা আসে না, তবে পার্ট নাম্বারটা খেলেছে, বিন্দুটার হাইপারে 4 সংখ্যাটা খেলেছে। আচ্ছা, আর একটা পিএম আর দেখাচ্ছি না, 6টা পিএমে চলে যাই। দেখুন 9000 ঘরে 0102, 0102, দেখুন 01 মিডিলের 03 দেওয়া আছে, ওপর নিচ করলে 02টা চলে আসে, এটা নিয়ম। দেখুন 25 08, 25 08, দেখুন 25 07 সাইডে বিন্দু, ওপর নিচ করলে 08টা চলে আসে ডাইরেক্ট। 4 সংখ্যার আমাদের এটাই পাওয়ার গিরি, জানেন আপনারা। 20 11, 20 11, খেয়াল করবেন, এই দেখুন 20 11 দেওয়া আছে, 20 11টাই খেলেছে। দেখুন ওপর নিচ অবশ্যই নিতে হবে, এটা ভুলবেন না কিন্তু। 26 32, দেখুন 26 31 দেওয়া আছে, ওপর নিচ করলে 32 চলে আসে।
250 করে 0500, ও আবার কেন না 0500। দেখুন 05 01 আছে, ওপর নিচ করলে 00 চলে আসে। 08 60, 08 7, কত 08 60, 08 60। দেখুন 08 61, সাইডে বিন্দু, ওপর নিচ করলে 60টা চলে আসে। টুডে 12টা 16 PM। এগুলো আমরা কেটে দিই একটু। দেখুন 08 85, দেখুন 08 88 আছে, ওপর নিচ করলে 85টা হয় না, তবে 08-এর 8-এর বারটা খেলেছে। 250 করে দেখাই 30 52, 30 52। দেখুন 30 52-ই দেওয়া আছে, ওপর নিচ করতে নিতেই হবে ওটা আপনাদের যেটা নিয়ম। 34 79, দেখুন 34 88, সাইডে বিন্দু, ওপর নিচ করলে না কত 79 না, হ্যাঁ 79। দেখুন 34 76 আছে, ওপর নিচ করলে কিন্তু হয় না, তবে 34-এ সাদা পটটা খেলেছে। দেখাচ্ছি 120 ঘরে 10 62 76, 10 62 76। দেখুন দিয়েছি টুডে 12টা 16 PM, 10 62, মানে 10 61 আছে, সাইডে বিন্দু আছে, ওপর নিচ করলে 62 হয়। আর 76, দেখুন 10 77 আছে, সাইডে বিন্দু, বিন্দু বেশি গুরুত্বপূর্ণ, ওপর নিচ করলে 76 চলে আসে। 100 করে একটা দেখাচ্ছি, দেখিয়ে দিলাম। 8টা পিএমটা দেখায় 22 তারিখে 35 80, 35 80, দেখুন 35 81, সাইডে বিন্দু, ওপর নিচ করলে 80টা চলে আসে। 37 07, 37 07, দেখুন 37 07, সাইডে বিন্দু, এটাই খেলেছে, কিন্তু ওপর নিচ আপনাকে নিতে হবে। 250 ঘরে 00 43, 00 43, দেখুন 00 43 দেওয়া আছে, 43টাই খেলেছে। ওপর নিচ আমাদের নিয়মটা নিতে হবে, মানতে হবে। 05 01, 05 01, দেখুন 05 01ই দেওয়া আছে, দেখুন খোলা হচ্ছে, ওটাই খেললো। ডাইরেক্ট নাম্বার পাওয়ারফুলে এটাই। 14 06, 14 06, দেখুন দেখুন টুডে 12টা 16 PM, 14 06 না, হ্যাঁ 14 06, দেখুন 14 07, সাইডে বিন্দু, ওপর নিচ করলে 06টা চলে আসে। 21 28, দেখুন 21 28-এ দিয়েছি, 21 28টাই খেলেছে, কিন্তু উপন্যাসটা আপনাকে রাখতে হবে। দেখুন পুরোটাই খেলেছে, চারটে চারটে নাম্বার কতটা ইজি। দেখুন 450-র ঘরে 250 ঘরে 02 25, দেখুন 02 26 বিন্দু, উপন্যাস করলে 25 চলে আসে, কত ইজি দেখুন শুধু। 31 49, 31 49, 31 49, দেখুন 31 47 দেওয়া আছে, উপর নিচ করলে 49টা আসে না, তবে বিন্দু হাইপার্টের 4 সংখ্যাটা খেলেছে। 33 57, যেটা দেখাচ্ছি সেটাই আমরা দেখাবো। দেখুন 33 58 আছে, উপর নিচ করলে 57টা চলে আসে। 120 ঘরে দেখিয়ে দিই একটা, যেমন 07 30, 07 76, 07 30, দেখুন ঘোলা হচ্ছে 07 31, উপর নিচ করলে 30 হয়। এই দেখুন এইটা আর আরেকটা কেন কত 0776। যেটা বড় হবে বলে দেখাচ্ছি না, তাদের দেখাচ্ছি 0776। দেখুন 0476 সাইডে বিন্দু হয় 0776, 0776, সে 76টাই খেলেছে, ওপর নিচ করলে ওটা করতে হয়। প্রমাণ দেখিয়ে দিলাম পুরোটা। এবার আমরা যাব আজকের ভিডিওতে, মানে অর্থাৎ ক তারিখ, 23 তারিখ। 23 তারিখে সাজেশানটা আমরা দিচ্ছি। যারা আমাদের লটারি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুকে শেয়ার করুন। দেখুন আমরা এখানে 23/6/2024 সালের 1টা PM, 6টা PM, 8টা PM তিন বেলা দিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেক দিনের মধ্যে নিয়ম কি জানেন আপনারা, যেই চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচে নিতে হবে, অর্থাৎ 10 47, ওপরে 46, নিচে 48। তার আগে বলে রাখি, যারা আমাদের মেম্বারশিপ নিতে চান মাত্র এক বছরের জন্য 1000 টাকা মাত্র। কুইক যারা নিতে ইচ্ছুক তারা নিয়ে নিন। এত বড় চ্যালেঞ্জ দিচ্ছি, প্রাইস রেগুলার হবেই। দেখুন আমাদের নিয়ম কি, যে যেই চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচে নিতে হবে, যেমন 10 47, ওপরে 46, নিচে 48। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে সেটা ওপরটার তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ, যেমন 10 41 আছে সাইডে বিন্দু, এটা বেশি গুরুত্বপূর্ণ ওপরটার তুলনায়। তো স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের লটারি চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখনই আমরা ভিডিও ছাড়বো তখনই আপনাদের সবার আগে নোটিফিকেশান আপনাদের মোবাইলের মাধ্যমে ইউটিউবে চলে যাবে। তো রাখলাম, বাই, গুড নাইট।